নারী বল বল, এক রাত্রিতে নিজের শরীর চর্চা করে, নিজের নাচ গান দেখিয়ে নিজেকে এই রকম বেহায়াপনা করে কত টাকা রোজগার করিস? ওই নারী বলল, আমি এত টাকা রোজগার করি। হযরতে জুন্নুন মিসরির কাছে মুরিদ এসে গেল। মুরিদ বলতে আছে, হুজুর, ওই নারী পুরো রাত্রি শরীর চর্চা করে এত টাকা রোজগার করে। হযরতে জুন্নুন টাকাকে বের করলেন আর ওই মুরিদের হাতে দিলেন। মুরিদকে বললেন, যাও বেটা, আর ওই রাক্ষসাকে দিয়ে দাও, আর গিয়ে বলো তুই সারা রাত্রিতে যত টাকা রোজগার করিস সেই টাকাটা আজকে আমি তোকে দিয়ে দিলাম, আজকের রাত্রিটা তোকে আমি কিনে নিলাম। আজকের রাত্রিতে কোনো সাধারণ তোর কাছে আসবে না, কোনো পাবলিক আসবে না, কোনো যুবক তোর কাছে আসবে না। ওই সব থেকে বড় মিশরের যাকে সুনাম ধন্য ব্যক্তি বলে সারা মিশর জানে যে আল্লাহর সব থেকে খাস বান্দা আল্লাহ বলা জুন্নুন মিসরি তোর কাছে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যে যে রকম ব্যক্তি হয় তার চিন্তাধারা ওই রকম হয়। এ রাক্ষসা নারী ভাবলো, বাহ, আমি কত ফেমাস হয়ে গেছি, আরে আমার কাছে যুবক যুবক মিশরের লোক সাধারণ সাধারণ, এখন আবার আল্লাহর ওলি আমার নাচে এতটা দিবানা যে পুরো রাত বুক করে নিয়েছে, একাই দেখবে বলে। মানে যে যেমন মেন্টালিটি হয় সেই রকম সে ভাবনা ভাবে। গল্প তো শুনেছেন, এক তাহাজ্জুদ পড়নে ওয়ালা তাহাজ্জুদ পড়তে যাওয়ার জন্য রাত্রিতে পুকুরে গোসল করতে গেছে, আর এক চোর ওপারে মানে কোথাও চুরি করতে গিয়ে কিচড়ে পড়েছে। তো ও চোর ভাবছে ই আবার কোন বাড়িতে চুরি করতে গিয়ে কোন কাদায় পড়েছে রে যে সকাল সকাল গা ধুতে এসেছে। আর এ তাহাজ্জুদ পড়লে ওয়ালা বলছে, আল্লাহ এ কোন আল্লাহ ওয়ালা যে আমারও আগে তাহাজ্জুদ পড়ার জন্য গোসল করতে এসেছে। তো যে যেই রকম হয় তার মেন্টালিটি সেই রকম হয়। তো রাক্ষসা নারী ভাবতে আছে, হযরতে জুন্নুনকে এসে মুরিদ বলল, হুজুর আমি তার টাকা পে করে দিয়েছি। বলে ঠিক আছে বাবা, ওর কাছে কেউ তো আসবে না? বলে না। হযরতে জুন্নুন রাত্রিবেলায় এশার নামাজকে আদায় করে নিলেন। নামাজকে পড়ার পরে মুসাল্লাকে ঘাড়ের মধ্যে ফেলে নিয়ে ওই রাক্ষসা নারীর দিকে চলতে শুরু করলেন। নারী ভাবতে আছে, প্রতিদিন আমার কাছে তো আইরে গাইরে সেই রকম লুচ্চা ছোর মানে ছেচড়ে এই রকম ব্যক্তি আসে, কিন্তু আজকে যখন এক বিশিষ্ট ব্যক্তি যে দিলদার পরহেজগার আল্লাহ ওয়ালা নেক আল্লাহর ওলি যখন আমার কাছে আসছে, আজকে একটু ভালো করে সাজগোজ করতে হবে। এই রাক্ষসা নারী খুব সৌন্দর্য রূপে সেজে গুজে আপনার দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। হযরতে জুন্নুন মিসরি পৌঁছে গেলেন, আর পৌঁছে যাওয়ার পরে বলতে আছে, আসসালামু আলাইকুম। ওই ব্যক্তি ওই নারী কোন রকম ভাবে উত্তর দিলে ওয়ালাইকুম সালাম, কোন রকম।
তো আল্লাহর ওলিদের একটা বড় মানে বৈশিষ্ট্য আছে, যারা আল্লাহর ওলি হয় তাদের চোখ বড় পাক ও পবিত্র হয়। বলবেন কি রকম? এই পাকিজা পবিত্রতার মানে জবাবটা কোনো মুসলমান নয়, বরঞ্চ ভারতের সব থেকে বড় কাফির দিয়েছিল। সরকার খাজা গরিব নওয়াজ যখন ভারতের সরজমিনে এসেছিলেন, তো পৃথ্বীরাজ চৌহান জয়পাল যোগীর মতন জাদুকরকে সরকার গরিব নওয়াজের মোকাবিলাতে দাঁড় করিয়েছিল। জয়পাল পরাজয় হয়ে যাচ্ছে, হেরে যাচ্ছে। পৃথ্বীরাজ ডেকে বলছে, এই জয়পাল, তুই জানিস যে ভারতের সব থেকে বড় জাদুকর, তুই একটা ফকিরকে জব্দ করতে পারিস না, এখনো পর্যন্ত ফকিরকে কাবু করতে পারিস না। তো জয়পাল কি বলেছিল জানেন? জয়পাল বলেছিল, আমি যতই বড় জাদুকর হয়ে যাই না কেন, পুরো দুনিয়ার যদি সব থেকে বড় জাদুকরকে, সমগ্র দুনিয়ার জাদুকরকে এক জায়গায় করা হয়, তবু এই গরিব নওয়াজের একটা কেউ চুল কেউ হিলাতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বলে কারণ, তো বলে এ ফকিরের চোখ বড় পাক ও পবিত্র আছে, এ জিন্দেগিতে নিজের চোখ থেকে কখনো গুনার কোন দৃশ্য দেখেনি, যার বাদৌলতে পুরো দুনিয়াকে জাদুর বাদৌলতে গোলাম বানানো যাবে, কিন্তু গরিব নওয়াজের প্রতি কোনো আসর হবে না। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা হয় তারা চোখ তাদের পাক ও পবিত্র হয়, চোখে কখনো গুনার কোন জিনিসকে নাজারা, কখনো দৃশ্যকে দেখে না। জয়পাল বলেছিল যে আমি চ্যালেঞ্জ করছি, কোন একটা মেয়েকে, নারীকে দিয়ে একবার গরিব নওয়াজকে খারাপ কোন রকম মনস্কামনার মধ্যে মুবতালা করে দাও, শুধু খারাপ নিয়াতে একবার দেখে নে কোন নারীকে, তো আমি চ্যালেঞ্জ করছি তিনটের মধ্যে কোনো একটা জিনিস ঘটিয়ে দেবো। কি বলে? প্রথম ওকে হয়তো পাগল করে দেব, না হলে ওকে চিরতরের জন্য বিছানায় ফেলে দেব, আর না হলে তৃতীয় তাকে এই দেশ ছাড়িয়ে দেব। তো জয়পাল পৃথিবীর আজ ভেবেছিল খুব বড় সহজ কথা, কিন্তু আল্লাহর ওলি যারা হয় তাদের নেক, মানে আল্লাহ পাক বড় তাদেরকে নেক বানান। কি তিনাদের সালাহুদ্দিন আইয়ুবী নিজের সিপাহীকে বলেছিলেন কি জানেন? যারে যেগুলোকে আল্লাহ উদম করে পাঠিয়েছে মানুষ সেগুলোকে ঢাকার জন্য ব্যস্ত রয়েছে, কিন্তু আল্লাহ যাকে খুলে পাঠানোর দরকার আল্লাহ তাকে ঢেকে পাঠিয়েছে। ও মানে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াক না কেন, আল্লাহ যাকে ঢেকে পাঠিয়েছে তাকে ঢেকে নে, তোর ঈমান ও আমানে হেফাজত হয়ে যাবে। বলুন তো বলে কি মানুষ আজ বলে বোরখা পরতে হবে, বোরখা পরলে পর্দা হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পর্দা, বোরখার আমি বিরোধিতা করছি না, বোরখা যে আজকে বাজারে মিসইউজ হচ্ছে তার বিরোধিতা করছি, বোরখা পরে যে নাজায়েজ হারাম কাজ করছে তার বিরোধিতা করছি, বোরখা।